বাংলা জানে কারা সত্যিই মানুষের পাশে থাকে আর কারা আমাদের পরিচয়ের বিরুদ্ধে দাঁড়িয়ে। মাছ ভাত থেকে বাংলা ভাষা, আমাদের উৎসব, আমাদের গর্ব, আর ঠিক এখানেই বারংবার আঘাত হানে বিজেপি। মাছ মাংস বিক্রেতাদের হুমকি, বাংলা ভাষাকে অপমান, আমাদের মনীষীদের প্রতি অবজ্ঞা। বিজেপির রাজনীতি আসলে বাংলার জীবনধারার বিরুদ্ধে। একদিকে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁয় গিয়ে মতুয়া সম্প্রদায়ের পাশে দাঁড়াচ্ছেন, তাদের অধিকার ও মর্যাদা রক্ষার লড়াইয়ে ভরসা হচ্ছেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। দশ হাজার মানুষকে একত্রিত করে শক্তি আর ঐক্য গড়ে মানুষের অধিকার রক্ষায় নিরলসভাবে কাজ করছেন। আর অন্যদিকে একটি দল যাদের শুধু ভোট এলেই বাংলার কথা মনে পড়ে, যারা সেবা নয় বিভাজন করে, যারা অপমান করে আমাদের সংস্কৃতিকে। বাংলা সব বোঝে, বাংলা পাশে থাকা মানুষকেই বেছে নেবে। বাংলা বেছে নেবে তৃণমূল কংগ্রেসকে।